আমাদের ভিডিওটা সত্য ঘটনা অবলম্বনে, আমাদের সাথে প্রতিনিয়ত যেটা হয় সেটা আপনাদের সামনে তুলে ধরবো। যাই দিয়ে একটু বাজারে তো ঘুরে আসি। কি আর করবো, বাজারে গেলি তো শুধু খেপাবে নে, টিকটকার টিকটকার করে কি এক মুসিবতে পড়েছি। ছয় মাস ধরে ভিডিও করতেছি, সাবস্ক্রাইব এখন এক হাজারও পড়লো না, কি হবে না।
এ বন্ধু শুনে যা।
এই শালা আর এক মুসিবতে ডাক দিল রে। দাঁড়া বন্ধু আইতাছি। হ্যাঁ বন্ধু বল, কি বলবি বল।
এ বন্ধু, তুই বলে প্রতিবন্ধী হয়েছিস?
মানে
এলাকার সবাই বলতিছে তুই বলে টিকটক করিস।
আমি তো টিকটকার না, আমি তো ইউটিউবার।
ও তুই ইউটিউবার?
হ্যাঁ,
ওই হইলো, দুটোই তো একই, দুটোই তো নাচানাচি করিস তোরা।
তুই যেভাবে নাচানাচি তাহলে আমরা তো ওইভাবে নাচানাচি নে, আমরা তো Funny video করি মানুষের হাসানোর জন্য, মানুষের বিনোদন দেওয়ার জন্য।
ও ও তা তোমাকে সাকসেস হতে কত দেরি?
ওই বন্ধু কেউ হয়তো দুইশো সাবস্ক্রাইব হয়েছে আর ওয়াচ টাইম হয়েছে এক ঘন্টার মতন, তার আটশো সাবস্ক্রাইবার লাগে আমাকে।
আমাকে একটা ঠান্ডা খাওয়া, তোকে একটা সাবস্ক্রাইব করে দিবানি, তাহলে আর সাতশো নিরানব্বই সাবস্ক্রাইব লাগবে না।
থাক বন্ধু, তোমার মতন সাবস্ক্রাইব আমার লাগবে না, অডিয়েন্সটা দেখে যদি সাবস্ক্রাইব করে তাহলে ওটাই হবে না।
হয় তোমার অডিয়েন্সরা সাবস্ক্রাইব করবে না, ছয় মাসে সাবস্ক্রাইব করেছে মোটে দুইশোটা। ওর থেকে চলো কালকে আমার সাথে কাজে চলো।
আচ্ছা বন্ধু, দেই আজ ছয় মাস করি, যদি না হয় তারপর দেই তোর সাথে কাজ কাম করবানি। আমি একটু গেলাম বন্ধু, একটু কাজ আছে, ভিডিও করতে ডাকতেছে আমারে, গেলাম।
যাও, ছয় মাসে কিছু করতে পারোনি, আর ছয় মাসে ঘোড়ার ডিম ছিঁড়ে দিয়ে নে।
ওই যে আমার ভাইপো রানা আসছে না, সে নাকি কন্ডম ক্রিয়েটার হয়েছে। এ ভাইপো রানা কন্ডম ক্রিয়েটার, শুনে যা শুনে যা।
আরে আর একটা মুসিবতে পড়ে গেলাম রে। কাকা আমার অশিক্ষিত কাকা, কাকা প্রথমে দেহের আমার কন্ডম ক্রিয়েটার, এ মান সম্মান থাকলো না রে। ইউটিউবার কি সাইডে দেয়া লাগে? আর হয় না। ও কা, কে হয়েছে ডাকলে কেন কও?
কি রে ভাইপো, ওই পাড়ার প্রতিবেশী লোকজন কয়ে যাচ্ছে তুই নাকি কন্ডম ক্রিয়েটার হয়েছিস।
কাকা মান সম্মান তো পুরো খাইয়া দিলে, এটা কন্ডম ক্রিয়েটার না, কন্টেন্ট ক্রিয়েটার।
Content creator?
হ্যাঁ।
ও আমি তো অমূর্খ, লেখাপড়া বুঝি নে। ও কন্ডম হোক আর কন্টেন্ট ক্রিয়েটার হোক, সেই তো তুমি নাচা নাচি করতেছো। আজকে তুমি আমার সাথে বইতে চলো, কাজ করিয়া নে, দুইশো টাকা পাবা নে, বউ চলবে নে, আরামসে খাইয়া নে।
ও কা, আমার একটু কাজ আছে, আমি একটু ইমার্জেন্সি কাজ আছে, চলে গেলাম। তাও তুমি পরে কথা কবানি।
যাও যাও যাও, ভিডিও বানাচ্ছ তো ভিডিও না দেই দেখলে পাওয়া ভাঙে দিবানি।
না এইভাবে অপমান অপদস্থ হচ্ছি আর কতদিন করবো, এইভাবে আর হচ্ছে না। তা বন্ধুরা আপনারাই বলেন, আমি প্রতিনিয়ত এভাবে অপমান অপদস্থ হচ্ছি, আপনারাই বলেন যে ভিডিও করব না করব না, আপনারা কমেন্টে বলে দিবেন।